এই হচ্ছে অবস্থা, মুরগি শেষ, কিন্তু ডিমগুলো এখনো রয়ে গেছে। ঘরটা পরিষ্কার করা লাগবে, এখানে অনেক পোকা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করা লাগবে। দেখেন কত তেলা পোকা একটা মুরগি ঘরের মধ্যে, অস্বাস্থ্যকর। এই জন্যই মূলত হয়তো বা মারা গেছে মুরগিগুলো। তো ডিমগুলো বের করি, দেখেন কতগুলো ডিম দিছিল মুরগি শ্বাস শেষমেশ। চারটা, পাঁচটা, ছয়টা, দেখেন ছয়টা ডিম, এখানে একটা সাতটা, আটটা, নয়টা মনে হয়, আর নেই, আর নেই। এই নয়টা ডিম, দেখেন নয়টা ডিম দিছিল, এখানে রেখে দিছিলাম। হ্যাঁ, এই মুরগির ঘরে কিন্তু প্রচুর উকুন, এই দেখেন মুরগির উকুন, এই যে ডিমেতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন প্রচুর উকুন হয়েছে মুরগির, ঠিক আছে। হয়তো এখানে হচ্ছে কিছুদিন মুরগি টুরগি না থাকলে, এই দেখেন মেঝেতে অনেক মুরগি, এগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে আবার নতুন মুরগি নিয়ে আসতে হবে। এই যে দেখেন ছোট ছোট কালো কালো দেখা যাচ্ছে, এগুলো সব পোকা। দেখেন কত মেঝেতে কোটি কোটি, ঠিক আছে। এই যে ছোট ছোট যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু পোকা। হ্যাঁ, হ্যাঁ, আমি যেখানে বসছি আমার হাতে লেগে গেছে, এই যে দেখেন আমার হাতের উপরে ঘোরাঘুরি করতেছে। এই ডিমের সাথেও দেখেন প্রচুর লেগে আছে, এগুলোকে হচ্ছে পরিষ্কার করতে হবে, তারপর ঘরে নিতে হবে, না হলে ঘরে থাকা যাবে না। এই পোকার অত্যাচার, প্রচুর অত্যাচার। এগুলো এগুলো আসলে কামড়ায় না, কিন্তু এমন সুরসুরি দেবে আপনার অসহ্যকর লাগবে থাকতে ঘরের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা ডিম চেক করে নিয়ে তারপরে এগুলোকে ঘরের মধ্যে নিতে হবে। এগুলোতে নাই, যেগুলোতে নাই সেগুলো সরে রাখি, দেখি কোনোগুলোতে আছে কিনা। যদি থাকে, এই যে এটাতে আছে, এই যে দেখেন ছোট্ট কালো একটা, দেখছেন ওই যে কালো দূর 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 করে দৌড়াচ্ছে। এগুলো আলাদা করে রাখতে হবে, একটু পরেই চলে যাবে এদের থেকে। এগুলো থাকবে, সবগুলো চলে যাবে, থাকবে না একটাও। এগুলো এরকম ঝেড়ে ঝেড়ে ঘরে নিতে হবে। হ্যাঁ, তাছাড়া ওই একটা দুইটা নেবেন, ওগুলোর থেকে দেখা যাবে আবার সারা ঘরে হয়ে যাবে। এইভাবে এইভাবে সরে রাখতে হবে। সবগুলো দেখে দেখে নিচ্ছি যে কোনোটাতে পোকা আছে কিনা। এইভাবে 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 নিয়ে ব্যাস, আশা করা যায় আর নেই, সব শেষ ডিম আমার মুরগির। এখন কিছু করার নাই, মারা গেছে। এখন মুরগিটাকে ফেলে দিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এখন পুঁতে রাখতে হবে কোথাও যাতে গন্ধ না বের হয়। এই হচ্ছে আমার সর্বশেষ মুরগির ডিম। আজ থেকে মুরগি আমার আর নেই, মুরগি সব শেষ। এখন পালন করতে চাইলে নতুন করে কিনে নিয়ে এসে আবার পালন করতে হবে, এইটুকুই। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।